দিন দিন যতই সময় পার হচ্ছে ছেলের জন্য চিন্তা আরও বেশি বেড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মা ছেলে দুইজন বের হয়েছি সকালবেলা। তাওহিদের আজকে থেরাপি আছে, এরপরে আবার স্কুলও আছে। আজকের ওয়েদারটা ভালোই গরম ছিল, তো খোলামেলা জামা কাপড়ই আসলে তাওহিদ বের হয়েছে। আর এখন যেহেতু সে মনোপাতিনও চালাতে পারে, তো আমার জন্য একটু সুবিধাই হয়েছে, একটু জোরেই হাঁটা যায়। আমরা বাসে গেলে একদম কাছেই নিয়ে নামায়, হাঁটতে হয় কম, কিন্তু ট্রামে গেলে একটু সময় হেঁটে তারপরেই যেতে হয় সেন্টারে। তো আগে সময় লেগে যেত, কিন্তু এখন মাশাআল্লাহ সে মনোপাতিনও চালাতে পারে, তো তার জন্য আর এই ভয় হয় না। এই তো এসে বসে আছি। একটু তাড়াতাড়ি বের হয়েছিলাম এবং সময় মতো ট্রাম, বাস সব কিছুই পেয়ে পেয়ে গিয়েছিলাম, তো আর দেরি হয়নি, চলে এসে চলে এসেছে এবং কিছু সময় একটু ওয়েটও করতে হয়েছে। আজকে সিঙ্গেল থেরাপি ছিল, সেটা শেষ করে এবার বাসার দিকে রওনা দিচ্ছি। আর যেতে যেতে বলেছিলাম না যে ছেলের জন্য চিন্তা বাড়ছে, সত্যি আসলে খুবই দুশ্চিন্তাই হচ্ছে। কারণ আলহামদুলিল্লাহ তার সেপ্টেম্বর থেকে পড়াশোনা শুরু হবে, নতুন জীবন শুরু হবে বলা যায়। কিভাবে কি করবে সেটা নিয়েই আসলে অনেক বেশি চিন্তায় আছি। প্রি স্কুল শেষ হয়ে গেল, এইবার হচ্ছে পড়াশোনার জীবন। যদিও বা তার কাছ থেকে আমার বা আমাদের অত বেশি মানে এক্সপেকটেশন নাই যে আমার ছেলেকে ভালো রেজাল্ট করতেই হবে, একেবারে ফার্স্ট হতে হবে বা এই টাইপের কিছু যে খুব ভালো আমাদের রেজাল্ট নিয়ে আসতে হবে সেইটা না। আমি যদি বাংলাদেশের পড়াশোনার হিসাব করি, যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটা হতেই হবে, এইরকম কম্পিটিশান আমার মধ্যে ছিল না, কখনো থাকবেও না। আমি আমার বাচ্চাদের জন্য সবসময় আসলে স্বাভাবিকই থাকবো যে না আমাকে মানে খুব ভালো রেজাল্ট দেখাতে হবে সেটা না। তবে কথা হচ্ছে তুমি নর্মাল একটা রেজাল্ট করে যাও, যেন অন্ততপক্ষে আটকে থাকতে না হয়, ফেলটা যেন না আসে, এইরকম আর কি। তাওহিদের ক্ষেত্রে একই রকম, আল্লাহ জানে আসলে কি করবে। পড়াশোনা নিয়ে সত্যি অনেক টেনশনে আছি। আর আজকে আর স্কুলে তাওহিদকে দিয়ে আসার সময় ওর স্কুলের টিচার এই বইগুলো আমাকে দিয়ে দিল, বলল যে এগুলো ওর জন্য ভালো হবে এবং অনেক অ্যাক্টিভিটি তারা স্কুলে করেছে সেটারও একটা বই বানিয়ে আমাকে দিয়ে দিয়েছে। এবং দেখলাম আসলে মাশাআল্লাহ ভালোই লেগেছে, যেগুলো আমি বাসায় করাইনি, লেখালেখি এগুলো আসলে আমি করাই না বাসায়, সে এই আঁকা আঁকি এগুলো করেছে, দেখে খুবই ভালো লেগেছে। এবং এই আঁকা জিনিসটা আমার একটু টেনশনই ছিল, কারণ তাওহিদ কলমটা ঠিক মতো ধরতে পারতো না, কলম বা পেন্সিল যাই বলি না কেন খুব সফটলি ধরতো, তো তার জন্য তার লেখা হতো না, মানে কালারটা খুব মানে ঠিক মতো আসতো না, হালকা হতো এরকম। এই তো এখানে উমার লেখাগুলো তার নিজের হাতে লেখা, আলহামদুলিল্লাহ সুন্দর না হলেও শুরু হয়েছে, সে পারে।
আর ওই যে পড়াশোনা নিয়ে চিন্তা, আমার ছেলে নতুন পরিবেশে যাবে, কিভাবে অ্যাডজাস্ট হবে সেটা নিয়েই চিন্তা। পড়াশোনা কি করলো না করলো সেটা নিয়ে টেনশন না। আর এইখান এখন যে প্রি স্কুলে ছিল তার টিচারগুলো এত ভালো ছিল যে মানে তারা সামলিয়ে নিয়েছে এবং খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে কিভাবে কি করতে হবে না করতে হবে। তো এখন আবার টেনশনে আছি যে নতুন স্কুলের টিচার আসলে কেমন হবে, তাদের ব্যবহার তাওহিদের জন্য কেমন হবে, তারা বুঝতে পারবে কিনা। যেহেতু আমার ছেলে একেবারেই ঠান্ডা স্বভাবের মানুষ, ও অনেক কিছুই বলতে চায় না, চাপা রাখে, ভেতরে রাখে, তো সেগুলো তারা বুঝতে পারবে কিনা এটা নিয়ে আসলে টেনশনে আছি। দেখা যাক, দোয়া করবেন সবাই যেন যেটা নিয়ে ভয় পাই সেটা যেন না হয়। যাই হোক, তাওহিদকে থেরাপি শেষ করে আবার স্কুলে দিয়ে এসেছি। স্কুল থেকে এসে ঘরের কাজে লেগে গেছি। ঘরের অবস্থা খুবই খারাপ আর গরম শুরু হয়ে গেছে, তো তার জন্য ফ্লোরে যে কার্পেট বিছানো ছিল সেগুলোর এবার ব্যবস্থা করে নিচ্ছি, কারণ এগুলো থাকলে আরও বেশি মনে হয় গরম লাগে। ফ্লোরটা খালি থাকলে মনে হয় ফ্লোর থেকেও একটু ঠান্ডা বাতাস আসে বা ঠান্ডা ঠান্ডা লাগে এরকম আর কি। আর ইতালির গরমটা হচ্ছে বাংলাদেশের গরমের মতো না, কেমন জানি অসহ্য টাইপের একটা গরম, ভ্যাপসা গরম, কেমন যেন মানে চামড়াটা জ্বালা পোড়া করে, কি কেমন যেন একটা গরম। আসলে এই গরমটা সহ্য করার মতো না। এই বছর তো এখনও পর্যন্ত গরম শুরু হয় নাই, তবে এখন আসার মানে ইঙ্গিত দিচ্ছে বা আমাদেরকে জানান দিচ্ছে যে রেডি হও আমি আসছি এরকম। আমি এইটা খুব ভয় পাই, অতিরিক্ত গরম এখানে পড়ে, এই গরমটা আসলে সহ্য হয় না। অতিরিক্ত ঠান্ডাও ভালো না, অতিরিক্ত গরমও ভালো না। এখনকার যে ওয়েদারটা চলছে, হালকা হালকা ঠান্ডা গরম, মানে পঁচিশ ডিগ্রি, সাতাইশ ডিগ্রি, আঠাইশ ডিগ্রি এগুলো চলে। তিরিশের উপরে উঠে গেলেই মনে হয় যেন আমার শরীরে জ্বালাপোড়া আরও বেশি বেড়ে যায়, এইরকম অবস্থা। যাই হোক, কার্পেটগুলো উঠিয়ে নিলাম, এরপরে ঘর পরিষ্কার করে নিচ্ছি। ঘরের অবস্থা খুবই খারাপ, এরপরে আবার ঘরটা মুছেও নেব। আর মানে কাজ করছি আর মাথায় টেনশন কাজ করছে যে তাওহিদের প্রি স্কুল তো শেষ হয়ে গেল, শুক্রবার দিন শেষ হয়ে গেছে, তো কিভাবে কি করব, বন্ধের সময়টা কিভাবে ওর সাথে কাটাবো বা নতুন স্কুলের জন্য ওকে কিভাবে রেডি করব, এটারই চিন্তা করছিলাম। আর এদিকে আবার আকাশ অন্ধকার হয়ে গেছে, বাইরে আবার একটু মেঘলা মেঘলাও হয়ে গেছে, আবার কখন যেন বৃষ্টি শুরু হয়ে যায়। আজকে বিকেলবেলা বাসায় টিচার আসবে, তো তার জন্য বিকেলের নাস্তা রেডি করছি। আজকে নাস্তা রেডি করছি পুরি, ডাল পুরি যেটা, সেটা বানাবো। প্রথমেই ডালটাকে আমি ভালো করে ধুয়ে পানি দিয়ে দিয়েছি, এরপর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। ডাল সেদ্ধ হতে অত বেশি সময় লাগে না, আসলে এক একটা ডালের উপরে নির্ভর করে, সব মসুরের ডাল যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেটাও না। অনেক দিন ধরে আমার এই পুরিটা খেতে ইচ্ছে করছিল। বাসায় আলু পুরি বানাই, কিন্তু ডাল পুরিটা আমার অনেক দিন ধরে বানানো হয় না, তাই ভাবলাম আজকে একটু ট্রাই করি, হাতে একটু সময় আছে, রান্না বান্না কিছু করতে হবে না, রান্না করা আছে, তো এই সুযোগে আমি এই কাজটা করে ফেলতে পারবো। আর তাওহিদও বাসায় নেই, কিছুক্ষণের মধ্যে তাওহিদের বাবা চলে আসবে, তবে আশা করি এর মধ্যে আমি শেষ করে ফেলতে পারবো।
ডালটা সেদ্ধ হতে থাকুক, এর মধ্যে আমি পুরির যে ডো আছে সেটা রেডি করে নিই। এখানে নর্মাল পরোটার ডো যেভাবে তৈরি করা হয়, লবণ নিয়েছি, তেল নিয়েছি, এরপর একদম ঠান্ডা পানি দিয়ে ডোটাকে রেডি করে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিয়েছি। কিছু সময় একটু রেস্টে রাখতে হবে। আর পুরির ডোটা একটু টাইট থাকলে ভালো হবে, পুরিটা বানাতে সুবিধা হবে। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো ডাল আমি উঠিয়ে নিয়ে ঠিক একই কড়াইতেই আবার আমি একটু তেল নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন কুচি দিয়েছি, রসুনের কুচিটা অল্পই দিয়েছি। সব কিছু যখন লাল করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। আর যেহেতু আমার বাসায় টিচার আসবে, সে একজন ইতালিয়ান, তো তাকে আমি মানে মরিচের গুঁড়া যেটা বা শুকনা মরিচের ফাঁকি যেটা সেটা দিতে পারবো না, হয়তো বা পেট খারাপ হয়ে যেতে পারে। তো আমি কাঁচা মরিচটা দিয়েছি, তবে এইটার মধ্যে শুকনা মরিচের ফাঁকিটাই বেশি ভালো লাগবে। যাই হোক, আমি যেহেতু শুকনা মরিচ দিতে পারলাম না, তো আপনারা দিলে দিতে পারেন, এটা এটাই ভালো হবে খেতে। এরপরে একটু টালা জিরার গুঁড়া দিলাম, দিয়েছি অল্প পরিমাণে একটু চাট মশলা। এটা আমার স্বভাব আসলে, নাস্তা টাইপের কিছু বানালে একটু চাট মশলা না দিলে ভালো লাগে না, বিশেষ করে আমাদের দেশীয় খাবার যেগুলো সেগুলোর মধ্যে। ধনিয়া পাতা দিয়ে এবার কাজ হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ডালটাকে একদম শুকিয়ে ফেলা, যতটুকু শুকানো যায় আসলে। একবারে ঝুরঝুরা হয়ে গেলেও ভালো হয়, আমি আসলে করার সুযোগ পাইনি। এর মধ্যেই বাবা ছেলে দুইজন চলে এসেছে। তাওহিদের বাবা তাওহিদকে গিয়েছে স্কুল থেকে আনতে, তো ও অলরেডি চলে আসছে। আর আজকে তার স্কুলের মানে যত ডকুমেন্ট আছে সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। ওর প্রি স্কুলের এতদিন পর্যন্ত যা যা করেছে, এই এক বছরে লাস্ট এক বছর যা যা করেছে সেগুলো দিয়ে দিয়েছে।
Assalamu alaikum, che cosa questo? Ay, che grande, pesante? Uff, troppo pesante.
যাই হোক, এর মধ্যে তাওহিদকে খাওয়া দাওয়া করালাম। তাওহিদের বাবা খাওয়া দাওয়া করে সেও আবার কাজেও চলে গেছে। আর আমি আবার বাকি যে পুরিগুলো আছে সেগুলো রেডি করে নেই। মাঝখানে আমি দুইটা পুরি বানিয়েও মানে একদম রেডি করে রেখেছি, যেন আমার দেরি হয়ে গেল অন্ততপক্ষে তাওহিদের টিচারের জন্য আমি দুইটা ভেজে রাখতে পারি। আর এবার একটু আপনাদের জন্য শেয়ার করি। আমি যেই পুরির জন্য do ready করে রেখেছিলাম সেটা খুব ভালো সফট হয়ে গেছে। হাতে একটু টেনে গোল লুচিটাকে একটু বড় করে নিয়েছি। এরপর মুখটা এভাবে মানে মুখটা বন্ধ করে দিলাম। বলার তো কিছু নাই, দেখেই আসলে করা যায়। আর আমিও যে অত বেশি ভালো পারি সেটাও না, আমি ট্রাই করি বাসায়, পারি আর না পারি বাসায় নিজে ট্রাই করি। যেমন এইখানে আমি দোকানে দেখেছি যে তেল দিয়ে তারা বেলে, কিন্তু তেল দিয়ে আমি কোনোভাবেই বেলতে পারি না। আমি একটু আটা দিয়েই ব্যবহার করেছি, ময়দা যেটা, সেটা ব্যবহার করেই আসলে বেলে নিয়েছি। তেল দিয়ে আমি কোনোভাবেই বেলতে পারছিলাম না, বারবার পুরটা ভেতর থেকে বের হয়ে আসছিল। আর পুরটা যদি বের হয়ে আসে তাহলে ভাজতে গেলে ভেতরে তেল ঢুকে যাবে আর তেলের মধ্যে আসলে ডালগুলো ছড়িয়ে যাবে। তো যতটুকু সম্ভব আসলে পুরটা যেন বের না হয় ওইভাবেই তৈরি করে নেওয়া। যাই হোক, আরেকটু তাড়াতাড়ি করারও চেষ্টা করছি আর আপনাদেরকে একটু ফাস্ট ফরওয়ার্ড করেই দেখাচ্ছি, কারণ এত আস্তে আস্তে আবার দেখতে ভালো লাগবে না। আমি যে আবার খুব তাড়াহুড়া করে করতে পারি সেটাও না, আমার সব কাজই আমি আস্তে ধীরেই করি। কারণ যখন দেখা যায় যে আমি খুব দ্রুত কাজ করতে যাব সেই জিনিসটা আমার নষ্ট হবেই, আর আমি পেরে উঠি না, মানে আমার হাতের সাথে আমার ব্রেনের সাথে কাজ না করলে আসলে হয় না, চটজলদি আমার দ্বারা কোনো কাজই হয় না। বিশেষ করে আমার শাশুড়ির সাথে যখন কাজ করতাম, আমি একটা নিয়ে বসে আছি, আমার শাশুড়ি তিনটা কাজ করে ফেলেছে, এইরকম অবস্থা। আলহামদুলিল্লাহ ভালো একটা শাশুড়ি পেয়েছি বলে কখনো ডাক দেয় নাই যে এত স্লো কেন। বুঝতে পারে যে আমার কাজের ধরনই এরকম। আচ্ছা না, কেউ মানুষ একটু স্লোলি আসলে কাজ করে। যাই হোক, পুরিগুলো দুই তিনটা পুরি এভাবে বানিয়ে এখন আমি তেলে ভেজে নেব। আর তেলের টেম্পারেচারটা অবশ্যই ভালো থাকতে হবে। আর পুরিটা এরকম তেলে দেওয়ার পর উপর দিয়ে তেলটা ছিটিয়ে দিলে খুব সুন্দরভাবে পুরিগুলো ফুলে যায়। এবং আলহামদুলিল্লাহ সবগুলো পুরি এত সুন্দর ফুলেছে। আমি আবার তাওহিদের বাবাকেও একটু ভেজে দিয়েছিলাম, কিন্তু ও আসলে যেহেতু ভাত খেয়েছে তো তার খাওয়ার ওইরকম ইচ্ছাও ছিল না। আমি আবার কিছু বেশি করেও বানিয়েছি। আজকে যে ও শুধু টিচারকেই দিব সেটা না, তাওহিদের টিচারকে দিব তা না, কিছু রেখে দেবো বন্ধের দিন যেন তাওহিদের বাবাকেও আবার একটু দিতে পারি। আর কিভাবে ফ্রোজেন করছি সেটাও দেখিয়ে দেব। এই পুরি বা সিঙ্গারা, ডাল পুরি, আলু পুরি এগুলো খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে বিকালের নাস্তা হিসেবে বাইরে যখন মেঘলা থাকে তখন খেতে খুব ভালো লাগে। দোকানের পুরির স্বাদই অন্যরকম, তবে সত্যি বলতে দেশের যেই পুরি খেয়েছি সেটার স্বাদ আমি এখানে পাইনি। এখানে যেই পুরিগুলো পাওয়া যায় সেগুলোর স্বাদ জানি কেমন, আমার অত বেশি পছন্দ না। আমার কাছে বেশি ভালো লাগে আমাদের এলাকার যে পুরিগুলো পাওয়া যেত সেগুলো, সেগুলো খেতে খেতেই তো বড় হয়েছি, তো তার জন্য ওইগুলোই বেশি মজা লাগে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলেছি। এই তো উপরে এরকম তেল দিয়ে দিলে আস্তে আস্তে খুব সুন্দরভাবে পুরিগুলো ফুলে যায়। কিছু পুরি ভেজে নিয়েছি, কিছু পুরি আবার ফ্রোজেন করব। তো সেটার জন্য আমি এরকম ফ্রাই প্যানে বসিয়ে জাস্ট এপিট ওপিট অল্প একটু সময়, এই যেরকম হালকা হালকা একটু দাগ এসেছে না, এই পর্যায়ে আমি উঠিয়ে ফেলব। এগুলো এরপর ঠান্ডা হলে জিপলক ব্যাগে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর যখনই আমি এটা ফ্রিজ থেকে নামাবো তখন জাস্ট একটু মানে ঠান্ডাটা কমে গেলেই তেলে দেওয়া যায়। সরাসরি ফ্রিজ থেকে বের করেও তেলে দেওয়া যায়, সেটা আমি ট্রাই করেছি, ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই ভালো হয়। যদিও বা ফ্রোজেন পুরির চেহারাটা একটু অন্যরকম হয়, এরকম ফ্রেশ বানালে যেরকম হয় এইরকম হয়। যাই হোক, খুব ভালো লেগেছে, পুরিগুলো খেতেও অনেক মজা ছিল, তাওহিদের টিচারও খুব প্রশংসা করেছে। আর ইতালিয়ান কারো কাছে যদি বাঙালি খাবারের প্রশংসা পাই তাহলে তো সেটার মানে কথাই অন্যরকম হয়ে যায়। যাই হোক, এরপরে আর কিছুই রেকর্ড করা হয়নি, বেচারা খুব ক্লান্ত হয়ে গেছে, তাই তাড়াতাড়ি তাকে বিছানায় পাঠিয়ে দিয়েছি। আর এখন যেহেতু বন্ধের সিজন চলে এসেছে প্রায়, দেখা যায় যে রাস্তাঘাটেও গাড়ি আস্তে আস্তে কমে আসছে, এরকম অবস্থা। সারাদিনের কাজের পর এখন প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, কিছু সময় তাওহিদের বাবা আসার আগে আমি একটু রেস্ট করতে পারবো। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।